হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ratna lifestyle ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার একটা নতুন ছোট মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো বাড়িতে এসেছি, তো বাড়িতে আসার পরেই তো তোমরা দেখেছো আগের ভিডিওয়ে, তো বললাম না তখন যে রাত্রেবেলা কালী পুজো হবে, তো সেই জন্য কালী পুজোতে মানে মানে প্রসাদ মানে বা ডালা দিতে চলে এসেছিলাম আমরা। তো আমি, আমার ছোটো ননদ, ছোটো নন্দাই, অনুরাগ আর ওর মেয়ে, এই কজনেই চলে এসেছিলাম। আমার বাড়িতে সবাই আছে, আমার মেয়েও বাড়িতে আছে। তো এখানে তিনটে জোড়া কালী মন্দির, জোড়া কালী পুজো হচ্ছে। আর এখানে মানে ঠাকুরের সাজটাও খুব সুন্দর দিয়েছে। এটা রাত্রেবেলা হচ্ছে।
জোড়া কালী পুজো দেখেছি, বাট তিনটে কালী পুজো একসাথে সেটা দেখিনি, এখানে প্রথমবার দেখছি। আর অবশ্যই মানে এদের মানসিক ছিল, মানে পুজোর একটা ওদের ছেলে মেয়ের কোনো একটা ঠাকুরের কাছে মানসিক করেছিল, তার জন্য ওই পুজোটা দিচ্ছে। একসাথে তিনটে কালী ঠাকুর, একটা মন্দিরের ভেতরে আছে আর দুটো এখানে প্যান্ডেলের মধ্যে আছে। তো যাই হোক, মা কালীকে কিন্তু খুব দারুণ লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। তো আমরা মানে চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। এদিকে লোকজন মানে প্রায়ই মোটামুটি লোকজন হয়েছে। তো যাই হোক, আমরা চলে এলাম ভোগ খেতে। তো ভোগ খেতে চলে এসেছি কারণ আমরা একটু তাড়াতাড়ি বাড়ি চলে যাব, যেহেতু আমার মেয়ে বাড়ি আছে, সেজন্য আমি একটু তাড়াতাড়ি ভোগ টোগ খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দেব। তো ভোগে দিয়েছে খিচুড়ি, খিচুড়ি হয়েছে, আর হয়েছে পায়ে পায়েস বলছি কেন, ইয়ে কী বলে ওটা, আলুদম, আলুরদম, একটা আলুরদম দিয়েছে আর খিচুড়ি। তো খিচুড়িটা না আমার খুব ফেভারিট, আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে এটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কালী পুজোর খিচুড়ি বলো তো, সেটা তো একদমই খুব খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগে। আর আমার তো মানে একবার খিচুড়ি নিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে আমি আবার নিয়েছি খিচুড়ি। কিন্তু আমার ননদ এই যে পাশে বসে আছে না, ও কী করেছে, ওর পাতের থেকে খানিকটা খিচুড়ি আমাকে আবার তুলে দিয়েছে। ও নিয়েছে, নিয়ে আবার আমাকে তুলে দিয়েছে। তো খিচুড়ি খাওয়ার পরে লাস্টে দিয়েছে মিষ্টি। তো মিষ্টি মিষ্টি খেয়ে নিয়ে খিচুড়ি খেয়ে নিয়ে হাত টাত ধুয়ে বাইরে বেরিয়েছি। এবার আমরা বাড়ির দিকে যাব বলে তাই তা মোটামুটি বাইরে বেরিয়ে দেখি ওখানে ভালোই ঢাক ঢোল পিটানো হচ্ছে, নাচ গান হচ্ছে, মানে সবাই কি আর নাচা নাচ শুরু করে দিয়েছে। তো ও কী নাচছে, কেমন নাচছে, চলো তোমাদেরকে দেখাই সেটা। বাড়ির মহিলারাও সবাই নাচছে, তো চলো দেখে নাও এই জিনিসটা।
তো দেখলে তো মানে যে ব্রাহ্মণ তিনিও নাচছে আর বাদবাকি মহিলা সবাই নাচছে। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি বাড়ি চলে এসেছি, যেহেতু তাড়াতাড়ি আসা ছিল। তো গুড নাইট, আজকের মতন ভিডিও এই পর্যন্ত, টাটা।